Friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো পাট শাকের ঝোল। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তোমরা বাড়িতে এই পাট শাকের ঝোল প্রায় করে থাকো আর খুবই সহজ একটি রেসিপি। আজকে আমি কিভাবে এই পাট শাকের ঝোল রেসিপি বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, দু আটির মতো পাট শাক নিয়েছি। তো আমি শাকগুলোকে বেছে নেব। তো দেখো বন্ধুরা, বাছা হয়ে গেছে শাকগুলো ভালো করে। তো এবার আমি এই শাকগুলো ভালো করে কেটে ধুয়ে নেব। তো পাট শাক খেতে খুবই ভালো লাগে। তো শাক পাট শাকের ঝোল বা ভাজা দুরকম করেই খাওয়া যায়। তো আজকে আমি এই ঝোল শাক বানাবো। তো তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো এই পাট শাক শাকের ঝোল বানাতে কি লাগবে চলো দেখে নাও। তো দেখো এখানে শুকনো লঙ্কা আর রসুন বেটে নিয়েছি আমি। তো দেখো বন্ধুরা, আমি শাকটাকে কেটে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। আর অন্যদিকে আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো যতটা পরিমাণে ঝোল খাবে সেই পরিমাণ মতোই জল দেবে তোমরা। আমি মিডিয়াম ঝোলটা রাখবো, তার জন্য জলটা মিডিয়াম মতোই দিয়েছি। তো জলটা প্রায় গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম শাকগুলো। তো শাকগুলো দিয়ে দিলাম। শাকটা দেওয়ার পর আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো দেখো বন্ধুরা, আমি লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো। যেহেতু পাটের শাক, লবণটা দিলে শাকটা অল্প সময়ে নরম হয়ে যাবে। তো দেখো আমি হালকা করে শাকটাকে নেড়ে দেব। তো দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ লবণ দেওয়ার সাথে সাথে শাকটা নরম হয়ে গেল। তো বন্ধুরা, তোমরা লাইক করতে কেউ ভুলো না। তোমাদের একটা লাইকে আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। আর তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো আর আমার সাথে থেকো, কেউ স্কিপ করো না ভিডিওটা।
তো দেখো শাকটা ফুটে উঠেছে, আমি আবারও নেড়ে দেব। আর আমার রেসিপি তোমাদের ভালো লেগে থাকলে তা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। তো দেখো শাকটাকে সেদ্ধ হয়ে এসছে প্রায়। তো পাট শাক অনেকেই পছন্দ করে, খুবই ভালো একটি শাক পাটের শাক খেতে আমার তো খুবই ভালো লাগে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে পাটের শাক খেতে তোমাদের ভালো লাগে কি না। আমার খুবই ভালো লাগে খেতে। তো পাটের শাক ভাজার থেকে ঝোলটাই বেশি ভালো লাগে। তো হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। তো এবার কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তো এবার আমি দিয়ে দেব শুকনো লঙ্কা। তো দেখো বন্ধুরা, তেলের মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন। লঙ্কাটা একটু ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটাটা। তো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব রসুন বাটা। তো রসুন বাটাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব শাকটা। তো দেখো বন্ধুরা, শাকটা দিয়ে দিলাম। শাকটা দেওয়ার পর ভালো করে নেড়ে দেবো। তো পাটের শাক খেতে ভাতের সঙ্গে খুব ভালো লাগে, আর রুটির সঙ্গেও অনেকে খায়, আবার শুধু খেতে ভালো লাগে। তো তোমরা একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর আমাদের পুরনো আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর দেখো শাকটাকে হয়ে গেছে, আমি নামিয়ে দিলাম।
তো কেমন লাগলো আজকের এই পাট শাকের ঝোল রেসিপিটা সবাই কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থেকো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। তো টাটা।